এক ছোট্ট গ্রামে থাকতো একটা ছোট্ট ছেলে। তার নাম ছিল আহমেদ। বয়স মাত্র আট বছর, কিন্তু মনটা ছিল অনেক বড়। আহমেদ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, বাবা মাকে সম্মান করত আর গরিবদের সাহায্য করতে খুব ভালোবাসতো। আহমেদের একটা বড় স্বপ্ন ছিল, সে বড় হয়ে একজন আলেম হতে চাইতো, যাতে সবাইকে কোরআন আর হাদিস শেখাতে পারি।
ইয়া আল্লাহ, আমাকে তোমার দ্বীনের খেদমত করার তৌফিক দাও।
শহরের মাদ্রাসায় পড়ার টাকা তার বাবার ছিল না। বাবা ছিলেন একজন গরিব কৃষক। তবু আহমেদ হাল ছাড়েনি। এক রাতে আহমেদ একটা সুন্দর স্বপ্ন দেখল।
আহমেদ, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন। তুমি ধৈর্য ধরো, চেষ্টা করো, আল্লাহ অবশ্যই তোমার জন্য পথ খুলে দেবেন। আম্মা, আমি স্বপ্নে ফেরেশতা দেখেছি।
বেটা, ইনশাআল্লাহ তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি পড়াশোনা আর দোয়া চালিয়ে যাও।
আহমেদ আরো বেশি পরিশ্রম করতে লাগলো। ভোরে উঠত, কুরআন পড়তো, হাদিস মুখস্থ করত।
আহমেদ, তুমি শহরের মাদ্রাসায় পড়তে যাও। আমি তোমার সব খরচ দেব। এটা আল্লাহর জন্য।
আহমেদের চোখে পানি চলে এলো। বছরের পর বছর কেটে গেল। আহমেদ বড় হয়ে একজন আলেম হলো।
আমি ধৈর্য ধরেছিলাম, পরিশ্রম করেছিলাম আর আল্লাহর ওপর ভরসা রেখেছিলাম।
তোমাদেরও যদি ভালো কোনো স্বপ্ন থাকে, আল্লাহর কাছে দোয়া করো, পরিশ্রম করো আর ধৈর্য ধরো। এই গল্পটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ইসলামিক গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।